কচু মচু খায় না এটা, বুঝছো? বেকার বড় হবে যখন তখন খাবো, এটা খাওয়া যায়।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরেকটি নতুন ব্লগ। আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা। আমিও এই মোষ মোটামুটি চলে যাচ্ছে দিন। আর এখন সত্যি কথা বলতে দিন একটা একটা করে পার করাই মানে বিশাল, তাই না? এইভাবেই যদি দিনগুলো পার হয়ে যায় আর আমার ছেলে দুটো বড় হয়ে যাক, ব্যাস আর কিচ্ছু চাই না। ওরা বড় হয়ে গেলে ব্যাস আমার নিশ্চিন্ত, আর কোনো ঝামেলা নেই, তাই না বলো? তখন আর ওদের মতো ওদের পিছনে এইভাবে আমাকে দৌড়তেও হবে না, আর ওদের পিছনে অতটাও মানে এখন যেরকম 24 ঘন্টা সময় দিয়ে থাকতে হয় সেরকমটাও থাকতে হবে না, তাই না বলো? তখন স্কুল যাবে, টিউশন যাবে, তখন ওদের মতো ওরা খেলা করবে, এইভাবে চোখে চোখে রাখতে হবে না এই জিনিসটা। চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ব্লগটা।
আমাদের সকালে চা খাওয়া শেষ, মা চা খায়নি, চা খাবে। ঠাকুর পূজা দিচ্ছে, তারপরে বাড়ি ঘরগুলো এগুলো মোছামুছি করলো। তো এদিকে আমি ভাত বসিয়েছি, এখানে ডাল করব আর তার সাথে ডিমের তরকারি করব আর কাঁকরোল ভাজা করব, এই হচ্ছে রান্না করব। তো এদিকে দেখো, আগে হচ্ছে ঘরে তোষকটা সেদিনকার রোদে দিয়েছিলাম, অত ভালো রোদ লাগেনি, তোষকটা আবার দিয়ে আসলাম জেঠিমাদের বাড়িতে, বিছানাটা গুছিয়ে নিলাম। এখন একে একে রান্নার ওদিকে যাব, জোগাড় যন্ত্র করবো। সরো তো, সরো তো, তাড়াতাড়ি আমাকে রান্না করতে দাও।
আর একটু দেখাই।
না না, প্রচন্ড দেখো বাইরে যতটা রোদ তার থেকে দিনগুণ রোদ হট চলছে রান্নাঘরে।
খাও খাও, চুলের কি অবস্থা?
মানুষটাই আমি এখন খারাপ। দেখো ওদিকে কি কি রান্না হয়ে গেছে, খায় নাও সকাল সকাল। তোমার ছেলে খাচ্ছে, তুমিও খেয়ে নাও।
কোথায় আমার ছেলে? বড় ছেলে কোথায়?
বড় ছেলে ভাত খাচ্ছে। তো 10 বার ডাকলাম, আসো তো আসো তো, তোষকটা রোদ্দে দাও তো, আসলা না।
গরমের দিনে ডিম খাওয়া ঠিক না।
আমি টানতে টানতে নিয়ে গেলাম।
আরে মলয় কাজ করতে আইসো ওদের।
ওই দেখো তোমার প্রিয় জিনিস রান্না হয়েছে। হ্যাঁ,
সত্যি বাহ বন্ধুরা,
আর কি কি রান্না হয়েছে ওগুলো দেখাও।
ও বন্ধুরা, বন্ধুরা, বন্ধুরা,
ঘুম থেকে উঠে ছেলে বায়না করছে মাংস খাবো। আমার ছেলে তো এখন বলতে পারে সব, এটা খেও না, এটা খাও।
আমি শুনছি বলতেছে মাংস খাবো, আর মিতু বলতেছে কি না গরমের দিনে মাংস খাওয়ানো যায় না, মাংস খাওয়া যায় না। আসলে এত গরমে না একটু ওয়েদারটা ড্যাম, আর বেশি ছোটোবেলায় বেশি মাছ মানে মাংস টাংস এগুলো
মাংসাশী প্রাণী হয়ে যায় তখন, তখন মাংস ছাড়া ভাত খেতে চায় না।
মাংস যারা খাইতে যাবে না, সে খাওয়া তো আসলে খুব খারাপ, খুব ভালো।
আরো বহু কিছু রান্না হলো, রান্না করলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কিসের বড়া বলো তো?
বুঝতে পারতেছি না ঠিক কিসের বড়া এটা।
তোমার অপছন্দের জিনিস পছন্দের বানাইছি।
কি এটা? এটা ও বোঝাই যাচ্ছে না, গাউন ব্যাপারটা।
ওই যে একটা কথা আছে, ভালো করে রান্না করে দিলে গুঁড়ো বলে ঠিক করে। কাঁকরোল তোমাদের দাদাভাই একদম খেতে চায় না, পছন্দই করে না। তরকারিতে কাঁকরোল দিলে বলে,
সব থেকে অপছন্দের একটা।
তরকারিতে কাঁকরোল দিলে বলে সেই কাঁকরোল বেছে বেছে আমাকে দিয়ে দেয়। আরো কি কি রান্না করলাম দেখাও।
যেদিন মিতুকে হাত ধরে আমার বাড়িতে নিয়ে আসছিলাম সেদিন একটা মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম যে না, সারা জীবন ওর খেয়াল রাখবো, পাশে থাকবো, একজন দায়িত্ববান স্বামী হওয়ার চেষ্টা করবো, চেষ্টাটুকু করবো। তবে কতটুকু পেরেছি করতে সেটা জানি না, তোমরাও কিছুটা জানো। যতটা শেয়ার করি ঠিক ততটাই বাস্তবেও করি। তো আমাদের সেকেন্ড বেবি হওয়ার পরে মিতুর শরীরে কিন্তু একটা ভালো প্রেশার যায়। তো সেই ক্ষেত্রে শরীরটা ওর কিছুতেই লাগছিল না, মানে এত শুকিয়ে পাতলা হয়ে গেছে, তোমরা নিজেরাও দেখো ভিডিও, দেখতে বেশ ভালো লাগে না। তো আমি কিন্তু ওকে বারবার করে বলি যে খাওয়া দাওয়াটা ঠিক টাইম মতো করো। এবার খায়, কিন্তু খাওয়ার পরেও শরীরটা ঠিক লাগছে না। এবার তোমরা বলো যে ভালো ভালো কিছু খাওয়াতে, প্রোটিনযুক্ত, ভিটামিনযুক্ত। আমি দেখো যথেষ্ট পরিমাণে চেষ্টাটা করি যে ভালো মানের কিছু খেজুর এনে রাখা, বা দেশি মুরগির ডিম, দুধ তো আমাদের বাড়িরই আছে, কলা তো সবসময়ই থাকে, মানে এগুলোও জাস্ট শেয়ার করছি, না করলেও হয় না মাঝে মাঝে। তো এগুলো কিন্তু থাকে। তারপরেও কিন্তু ও খেয়াল থাকে না হয়তো, বা খাওয়ার সময় পায় না। সন্ধ্যাবেলা সকালবেলা দেখি মানে দেখা যায় যে আমি ওকে হাতে দুটো করে খেজুর দিচ্ছি, ওকে বলি যে রাতেরবেলা ভিজিয়ে রাখবা, কিন্তু সেটা ওর মনে থাকে না, সকালবেলা আমাকেই ধরে দিতে হয় ওর হাতে। তো এই জিনিসগুলো আমি জানি চাপ, এই দুইটা ছেলেকে মানুষ করা। এবার না মানে আমার বাড়িতে যে আমার বাবা মা হেল্প করে না বা দেখে না সেটা কিন্তু না, কিন্তু তারপরেও একটা মায়ের কাছে সর্বোচ্চ চাপটাই কিন্তু বেশি মানে চলে যায় তার মায়ের কাছে। তো এটা আমরা সবাই জানি কম বেশি। তো এই হচ্ছে বিষয়। আর আজকের ওয়েদারটা দেখতেই পারছো। আর এদিকে ছেলে আসছে, ছেলের আসছে একটা বড় পার্সেল, বরাবরের মতোই যেটা আসে প্যাম্পার্স অনলাইন থেকেই নিই, কারণ দামটা অনেকটা কম পাওয়া যায়।
পারবো না, মাকে দিয়ে এসো যাও।
তো এই জন্য অনলাইনে সবসময় আমরা অর্ডার করি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
আমি পারবো না, তুমি নাও। খুব ভারী নাকি বাবা? হ্যাঁ
নাই, ভারী নাই তো।
এই যে জল নাও।
কি ভারী? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
খাও খাও, তাহলে শক্তি হবে, তাহলে নিতে পারবা।
জল বেশি করে খাও।
আমাকে গাছে একখান সুন্দর দেখা আম পাচ্ছি, পারি নাই পড়ছে বুঝছাও। এই দেখো সুন্দর আম, এমন আম। হ্যাঁ, আমাকে গাছের আম বুঝছো নি? ওই যে ওই ফলে হয়েছে আম, ওই ফলে গাছটা, ওই। ওয়াও, অসাধারণ টেস্ট, অসাধারণ।
যাবি না।
ঘুম থেকে তরবরায় উঠে বলে কি মা ও মা ধান খাটতেছে হুকু আমাদের।
কেন ধান খায় না বাবা?
এটা কি ধরনের ছেলে আমার, কালকে ঘুম থেকে উঠছে।
তুমি এমন করে ঘুম থেকে উঠলে
এত টেনশন কিসের তোর? টেনশন ফ্রি হয়ে ঘুমাইতে হয়।
তুমি কি করছো বাবা?
আমার ছেলে, বড় ছেলে এত চিন্তাধারা মাথা নিয়ে যে ঘুমায়, ঘুমটা কমপ্লিট করতে পারে না।
কোথায় ধান খাইছে বাবা? কে ধান খাইছে? হ্যাঁ, কে ধান খাইছে? তুমি স্বপ্ন পাও? স্বপ্ন পাইছো বাবা?
বাবা দিল, বাবা আসলো।
ও, অর্কর বাবা আসলো, অর্কর বাবা আসলো।
নাতি দিয়ে হবে, নাতি দিয়ে মাবে, নাতি দিয়া, নাতি দিয়ে মাবে।
খুব কি লাঠি দিয়ে? ও লাঠি দিয়ে মারবে?
হ্যাঁ, ছাগলকে নাতি দিয়ে মারবে,
আচ্ছা, খুব পাকা হয়ে গেছে, খুব পাকা।
ছাগল মারাবে,
সার্গকে লাঠি দিয়ে মারবে, অর্কর বাবা আসছে। ও বুঝতে পারে আমার গলা।
ছাগল যাবে।
কি করছো তুমি জানো?
কালকের কথা একটা তোমাদেরকে বলি। রাত্রিবেলা তখন কয়টা বাজে?
দুইটা
না না, রাতের বেলা
ছাগল কোথায় গেছে?
রাতে তখন ভোর ভোর হবে।
না, ভোর হবে না, মোটামুটি
ছাগল কোথায় গেছে?
আমি জানি না, আমার চোখ লেগে গেছে।
ছাগল কোথায় গেছে?
কোথাও যায়নি বাবা, সারগুলো গাড়ি আসছে ওইখানে, ওইদিকে খাচ্ছে। তখন তুমি মনে হয় তোমার মনে নেই, ঘুমাইছি মানে চোখ বা মিতু ঘুমাইছে, আমি জেগেছিলাম, বা হচ্ছে আমিও ঘুমন্ত অবস্থায় ছিলাম, এরকম মানে সঠিকটা একদম মনে নেই। হঠাৎ করে তখন আমার মনে হয় তখন প্রায় কয়টা বাজবে, তখন 12টা 1টা এরকম হবে।
হঠাৎ করে একদম অন্যরকমভাবে চিৎকার, মানে বিভৎসভাবে, যে প্রথমে তো নর্মালি ও অনেক সময় ঘুম থেকে উঠে মানে চিৎকার করে উঠে, স্বপ্ন টপ্ন পায়।
বিকট চিৎকার, এমন চিৎকার কোনোদিনও করে ওগুলো চিৎকার আলাদা।
কালকেরটা চিৎকার ধরনটাই আলাদা, প্লাস হচ্ছে একদম মানে কান্না করছে একদম মানে ইসে হবে, খুব সিরিয়াসভাবে কান্না করছে। পরে তো একদম মানে মিতু তো ধরলো উঠেই, আমিও চলে একদম এই পাশ থেকে এই পাশে এক মুহূর্তের মধ্যে চলে আসলাম। হ্যাঁ, ও তো কিছু বলতে পারে না, ছোটো বাচ্চা, এতটুকু বাচ্চা কী বলবে। তাই আমি বললাম যে কী দেখছো কি, তো মানে ঠিক স্পষ্ট মানে কিছু বলতে পারছে না।
বলে সাপ দেখছি,
আমি যেটা বলছি সেটাতে একবার বলে সাপ দেখছি, একবার বলে ছাড় ছাড় এরকম। তারপরে ওর মনে নাই, এবার ঘুমের নেশায় বুঝতেই পারো। তো বিষয়টা একটু অন্যরকম লাগলো কালকে আমার।
একবার বলে পাগল দেখছি, পাগল, একবার বলে পাগল দেখছি।
হ্যাঁ, একবার বলে পাগল, এবার আমি যেটা বলছি সেটাতে হ্যাঁ মেলাচ্ছে, হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছে, তাতে কি মানে বুঝতে পারছি না আসলে ও কেন হঠাৎ করে কালকে রাতের মধ্যে এরকম। আর আমরা তো পুরো ভয়ে একদম ইসে হয়ে গেছি যে কি হলো কি হলো হঠাৎ করে। আর এরকমটা কোনোদিনও আমরা দেখিনি, এরকমটা কোনোদিনও আমরা ফেসও করিনি। তো এবার অনেক সময় হয় কি খেলে বা বাচ্চাদের তো এইসব হয়, ভাবনার মধ্যে একটা থাকে, কিন্তু একটা জিনিস আমি যেটা বিশ্বাস করি না, আবার এখন বাচ্চা কাচ্চা হলে পরে অনেক কিছু বিশ্বাস করতেও হয়, এটা অনেকেই বলে।
আসলে বাইরে ও যখন খেলে
এই যে হয় না যে ভয় পাওয়া, এই ভয়টাকে কাটানোর জন্য অনেক জল কষা বলে আমাদের এদিকে লোকালে, জল কষা, তারপরে মানে ভয় দূর করার জন্য অনেক কিছু তাবিজ টাবিজ, যদিও আমি বিশ্বাস করি না।
তাবিজ দেয়,
তো
কিন্তু কথা আছে বিশ্বাসে বস্তু মিলে।
ওই আর কি ব্যাপারটা। তো মিতু আমাকে বলছিল যে একটু দেখাবো আর কি, যেমন আমার বাবাই পারে বাচ্চাদের। আগে তো ছোটোবেলায় দেখতাম আমাদের পুরো গ্রাম বা পাশের গ্রাম থেকে লোক আসতো বাবার এখানে চমক ভাঙাতে, মানে যদি কোনো বাচ্চা ভয় পেতো বা কান্না করতো বা অনেক সময় জ্বরও আসতো, জল কষা নিয়ে যেত বা বাড়িতে গিয়ে জল কষা করে আসতো। তো এই জিনিসটা আমি ছোটোবেলা থেকে দেখছি। এখন আমি এই বিষয়গুলো ইগনোর করি, বিশ্বাস না করলেও অ্যাভয়েড করি আর কি। তো তারপরেও কিছু কিছু সময় কিছু কিছু জিনিস মানতে হয়, এই হচ্ছে বিষয়।
সারাদিন এত পরিমাণে খেলে আর চিৎকার করে, এই আয় আয় আয়, কেউ যদি না খেলতে যায় টাইনে নিয়ে আসে না, ওগুলাই ও আর কি স্বপ্ন দেখে।
এই হচ্ছে বিষয়। চলো যাই হোক, দেখতে থাকো ব্লগটা। বাবা তুমি কি দিয়ে খাবা?
কি দিয়ে ভাত খাবো সোনা?
কি দিয়ে ভাত খাবা বাবা?
বলো বলো কি দিয়ে ভাত? বাবা তুমি কোথায় যাও?
যে আগু করতে যায়
বলে আমি বাজারে যাই মা।
আগু করতে
বলো বাজার যাই।
বাদালাই
কি আনবা বাবা বাজার থেকে?
মাম্বু মাছ।
মাছ আনবা?
হ্যাঁ,
কি মাছ আনবা?
কাকা মুই মামু।
রুই মাছ আনবা?
হ্যাঁ,
ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, মাছ আনো। নামো, আরেকজন কান্না করতেছি, পাগলা।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, বাবাকে বলো বাবা হয়েছে। একটা নিয়ে আসলাম, এখন তোষকটা বিছাবো। বড় ছেলে গেল ওর বাবার সাথে বাজারে, আর ছোটটাকে রাশির দাদা এসেছে তোমরা জানে। তো রাজকে বললাম রাজ তো দা ভাইয়ের সাথে একটু খেলতো, খেয়াল বলতে ওই যে এখানে দোলনার মধ্যে দিয়ে ও গল্প করতেছে। জামা কাপড়ও বাড়িতে অনেক আছে, এগুলো তুলতে হবে। আমি বিছানাটা গুছিয়ে নিই চলো।
এদিকে তোষকটা এত ভারী হয়েছে মানে কি বলবো। তো যাই হোক, তবুও টানা হ্যাঁচড়া করে বাড়িতে নিয়ে আসলাম। নিয়ে এসে তারপরে এদিকে এখন তুলবো, প্রচণ্ড ভারী হয়ে গেছে তোষকটা। তো যাই হোক, আর এই তোষকটার অবস্থাটা বেশি একটা ভালো নেই, মানে দুই ছেলের মানে বুঝতেই পারছো। তো যার কারণে এই তোষকটা মোটামুটি থাক, এখন যতদিন চলছে চলুক, ওরা একটুখানি বড় হয়ে যাক, তারপরে আর এই তোষকটা রাখবো না, এই তোষকটা চেঞ্জ করে একটা জাজিম নেওয়ার ইচ্ছা আছে। তো এদিকে মা ডাকতেছে যে আলুর একটা ইসে আছে, এটা তুলে ঘরে রাখবে, রাত দুপুরবেলা দিয়েছিল রোদ্রে শুকাইতে, তো এটা ঘরে ঢুকিয়ে দিলাম দুজনে মিলে ঢুকিয়ে। তো চলো এখন তাড়াতাড়ি করে তোষকটা পেতে নেই, অনেক স্পিডে কাজ করছি, কারণ কি বলতো ছোটো ছেলে ওইভাবে জাগনাই আছে, আর বড় ছেলেকে ওর বাবা নিয়ে গেছে একটুখানি বাজারে, বাজারে নিয়ে গেছে বলতে কলা আনতে বললাম, বড় ছেলের কলা শেষ হয়ে গেছে, ও রাত্রেবেলা করে দুধ ভাত খায় আর কি, কলাটা লাগে সকালবেলার দিকে, ওকে দুধ মুড়ি কলা খাওয়াই, আবার রাতের দিকে দুধ ভাত খাওয়াই, দুইটা টাইম ওকে কলা দেওয়া হয়। তো সেই জন্য আর কি বললাম বাজারে যাও কলা নিয়ে আসো, আর কি জানি আনতে বলেছিলাম অতটা মনে পড়ছে না, ও মাছ আনতে বলেছিলাম, তো মাছটা পাইনি কারণ অনেকটা আগে চলে গেছিলো, তো মাছটা পাইনি। সন্ধ্যের দিকে পাঠাতে ভয় লাগে মানে ওর বাবার সাথে ছেলেকে, কারণ কি বলতো সন্ধ্যা হয়ে যায় না, তখন ভয় লাগে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই গেছিলো, তো মাছটা পাইনি। তো ঠিক আছে কোনো ব্যাপার না, কালকে না হয় সকালবেলার দিকে মাছ নিয়ে আসবে। তো এদিকে বিছানা করে নিচ্ছি, ধোয়া চাদরটা পেতে দিলাম। আর আমার যে এত গরম লাগছে, ওই যে সকালবেলা একবার স্নান করি না, তারপরে সারাদিনের এই রান্না বান্না ধুলোবালির কাজ, তখন মনে হয় কি সন্ধ্যার দিকে দিকে একটুখানি স্নান করে নিই, ফ্রেশ লাগে, মাথা ব্যথা করে না হলে স্নান না করলে। আর এখন যা গরম পড়েছে বুঝতেই পারছো, দুইবার তিনবার স্নান করা কোনো ব্যাপার না। আগে তো মেয়েবেলায় যে কতবার স্নান করতাম তোমাদের বলে বোঝায়, স্কুল যাওয়ার আগে, স্কুল থেকে এসে, তারপরে রাতে শোয়ার আগে স্নান করতাম। যত গরমের দিন আসতো আমার স্নানের মানে সেটা যাতে বেড়ে যেত, এরকম হতো জানো, স্নান করতে করতে সর্দি লেগে যেত, এরকম অবস্থা হতো। তবুও স্নান করা ছাড়তাম না গরমের জন্য।
বলে এক ফোঁটা চার্জ নেই, কারেন্ট চলে গেছে।
এখন তো স্নান করারও সময় পাই।
আর এই মাত্র আমি ফ্রেশ হয়ে আসলাম, দেখে বুঝতেই পারছো সকালবেলা যে স্নানটা করি না সেটা একদম পুরো তাড়াহুড়ো স্নান, মানে কি বলবো, এক বালতি জল ঢেলে তাড়াতাড়ি এসে চা বানানো, ছেলেকে খাওয়ানো, এরকম অবস্থা হয়। আর ওদিকে বাসন মেজে ওদিকে এক বালতি জল ঢেলে তাড়াতাড়ি এসে স্নান করা। তো এখন আবার বিকেলবেলা করে স্নান করে, যেহেতু এত গরম পড়েছে না, বিকেলবেলা করে একটু স্নান করতেই হয়, তো তাড়াহুড়ো করে
সকালে স্নানটা আমার শান্তি হয় না, তো এখন এই যে স্নান দান করলাম, জামা কাপড় আরও কিছু ছিল, ভাবলাম যে আবার সেই সকালে ধুবো, এখন ধুয়ে দিই। একটা বিছানার চাদর, 3-4টা জামা, তোমাদের দাদাভাইয়ের জামা, এগুলো ধুয়ে দিলাম। এই যে এদিকে দেখো যে ওর জামা এগুলো, আর বিছানার চাদরটা বাইরে আছে, এদিকে জল পড়লে ছেলে উঠানে পড়ে যাবে না, সেই জন্য এদিকে মশারি টশারি টানিয়ে দিলাম। ছোটো ছেলেটা এই মাত্র এসে খাওয়ালাম, ঘুমিয়ে পড়লো। এখন ভাবছি বসে না থেকে ভাতটা বসিয়ে দিই। দুপুরবেলার যে রান্নাটা করেছিলাম পুরো একদম টাই টাই হয়েছে ভাত, সবাই খাওয়া দাওয়া করে একদম ভাতের হাঁড়ি টাড়ি সমস্ত কিছু মেজে রেখেছি, জল নিয়ে এসেছি। এখন ভাবছি ভাতটা বসিয়ে দিই, তাহলে সন্ধ্যেবেলায় বড়টা খেয়ে ঘুমিয়ে পড়তে পারবে। তো চলো ভাতটা বসিয়ে দিই। আর রাত্রেবেলা তো আমরা বেশিরভাগটাই সিদ্ধ ভাত খাই, তো সিদ্ধ ভাতই করবো, আলু সিদ্ধ ভাত করব। আর তার সাথে দেখি আমাদের গাছের বেগুন আছে, রাত্রেবেলা যখন খাবো এখন তখন কয়েকটা বেগুনই ভেজে নেব। এইমাত্র আমার সোনার চাঁদরা ঘুমালো। এই যে মিতু তোমাদের কি হলো, ডালটা তোমরা কে কে চেনো বলো তো? এটাকে কলটি কালাইয়ের ডাল বলে। তোমরা কি এইভাবে রান্না করো নাকি অবশ্যই কমেন্ট করে জানিও। কলটি কালাইয়ের ডাল। আর আমি ভাবতেছি একটুখানি বড়া বানাবো। কিসের বড়া বানাবো বলো তো? বানাবো হচ্ছে বেগুনের চপ।
আসলে বাজার করারও সেরকম সময় পায় না। নতুন একটা ব্যবসা শুরু করেছে, তোমরা জানোই। আমি তোমাদের সাথে সেইভাবে ব্যবসাটা শেয়ার করিনি, কারণ কি হ্যাঁ অনেক ভালো মানুষও আছো যারা আমাদের উন্নতি দেখলে হয়তো বা অনেক খুশি হও, অনেক খুশি হও, আমি জানি। তোমরা অনেক প্রতিনিয়তই আমাকে কমেন্ট করো, তানিশকে কিছু করতে বলো, তানিশকে কিছু করতে বলো। কিন্তু আবার কিছু কিছু মানুষ আছে জানো বন্ধুরা, এটা আমার ভিডিওর হয়তো বা আমার ইউটিউব ভিডিও দেখো, আবার অনেক সময় ভিডিও না, অনেক আছে যারা ভিডিও দেখে না, কিন্তু আমাদের মনে মনে হিংসা করে অনেক, আশেপাশে আত্মীয় স্বজন অনেকেই আছে, নাম না হয়ে নাই বললাম। তো তারা আমাদের উন্নতি কোনোদিনও দেখতে পায় না, সহ্য করতে পারে না। সেই জন্য হয় আমি এই ইউটিউবেও শেয়ার করছি না, আর কাউকে সেভাবে পার্সোনালভাবে বলিও নি যে কী ব্যবসা করছে না করছে। তো যাই হোক, ভগবানের কৃপায়, ঠাকুরের কৃপায়, তোমাদের আশীর্বাদে সমস্তটাই ভালোভাবে চলছে, যার কারণে ও এখন বিন্দুমাত্র একদমই সময় পায় না সকালবেলা বাজার যাওয়ার বা দুপুরবেলা বাজার যাওয়ার, সেরকম সময় পায় না, কারণ ওই 24টা ঘন্টা ওখানেই ও লেগে থাকে। তো যাই হোক, হ্যাঁ, তোমরা আশীর্বাদ করো যাতে ভালোভাবে সমস্ত কিছুটা হয়ে যায়। তোমাদের আশীর্বাদটাই মেন, জানো।
বেগুনি কয়েকটাই ভাজবো, অল্প কালকে বাজার গেছে তো ও আসলে পরে বাকিগুলো ভাজবো।
বলে বড়রা আশীর্বাদ করলে সমস্তটাই, সব বিপদ আপদ সমস্তটাই উদ্ধার হয়ে যায়।
এগুলো আমাদের গাছের বেগুন, একদম ছোট ছোট বেগুন, তো এগুলো দিয়েই করলাম, এগুলো দিয়েও ভালো লাগে খেতে।
তোমরা আশীর্বাদ করো ওর ব্যবসাটা যাতে ভালোভাবে চলে, দুইটা ছেলেকে যাতে মানুষ করতে পারি, আমার মূল লক্ষ্য এটা।
আর এগুলি আলু সেদ্ধ করবো, আলু সেদ্ধ। তো বন্ধুরা এখন বাজতে চলছে রাত্রি হচ্ছে 9:30টার মতো। আর আমার এই কুকুরের লেজটাকে একটুখানি বেনি করলাম, যেরকম তো আমি পারি না সেভাবে, মানে চুল আঁচড়ানোর সময় একদিন দুদিন পর পর হয়তো বা চুল আঁচড়াই, তাও মনে থাকে না, সেই জন্য যার কারণে চুল উঠতে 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 এটুক অবশিষ্ট আছে। এটাও কোন দিন বা দেখবে
তো উঠে যাবে, তো বেশি দিন টিকবে না আর কি এই চুলগুলো। জানি না আবার আমার ছেলে অর্ধেক তোলে, অর্ধেক আমার অযত্নে, এরকম করেই আর কি। এই লেসটা আপাতত বৈশিষ্ট্য এইটুকু আছে। তো এদিকে হচ্ছে দুজন বর, বাড়ির বয়স্ক খেতে বসেছে, আর আমার বর আসবে একটু পরে, তারপরে আমরা একসাথে খাবো। তো আমি এদিকে ভাত তরকারি নিয়ে রেখেছি, এখন ঘরটাকে ঝাড় দিব, ঝাড় দিয়ে দেখতে হবে ভিডিওটা কতটুকু হয়েছে। যতটুকু পারি এডিট করে রেখে দিই, বাকিটা ও করবে। এডিট তো বেশিরভাগ ওই করে, তো আমি যতটুকু পারি আর কি হালকা ফুলকাগুলো এডিট করে রাখি, বাকিটা ও করে নেবে।